ভিডিওটা দেখেন ভাই, বর্তমানের ট্রেন্ডিং ভিডিও। এই ধরনের ভিডিও যদি তৈরি করে ইউটিউবে, টিকটকে, ফেসবুকে আপলোড দেন, সাথে সাথে ফর ইউতে চলে যায়। আপনি হেঁটে এরকমভাবে ভিডিও তৈরি করতে পারবেন মোবাইল দিয়েই। কিভাবে সম্ভব আসেন দেখে আসি। ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসবেন, আর এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন। ক্যাপকাটে চলে আসবেন, আসার সাথে সাথে এখানে নিউ প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে আসতে হবে। আসার পরে আপনি হেঁটে প্রথম একটা ভিডিও শ্যুট করতে হবে আপনার মোবাইল দিয়ে। ধরেন আপনি হাঁটতেছেন সিঙ্গেল, এরকম একটা ভিডিও আগে করা থাকতে হবে আপনার গ্যালারির মধ্যে। এরকম একটা ভিডিও আমার গ্যালারিতে আছে, যে দেখুন সিঙ্গেল হাঁটতেছে, এরকম একটা ভিডিও থাকার পরে আপনারা ক্যাপকাটে এসে অ্যাড করে দিবেন। এই যে দেখুন আমি হাঁটার ভিডিওটা অ্যাড করে দিলাম। এখন ভিডিওর লেয়ারের উপরে টাচ করবেন। এই যে দেখুন ভিডিওর লেয়ারের উপরে টাচ করে দিলাম, এইখানে লেখা আছে ইফেক্ট, নিচে ইফেক্টে চলে আসবেন। আসার পরে নিচে লেখা আছে স্টাইল, স্টাইলে চলে আসবেন। স্টাইলে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে টেনে এই যে দেখুন এইখানে স্পষ্টভাবে লেখা আছে ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্টে চলে আসবেন। অবশ্যই ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখানে দুইটা ইফেক্ট পাবেন অ্যাড করার জন্য, ভিডিও ইফেক্ট। আমি ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু প্রসেসিং নিবে। এই যে দেখুন প্রসেসিং কমপ্লিট। স্পিড কিন্তু বাড়ানো যাবে, কমানো যাবে, অ্যাডজাস্টে টাচ করে নিচে, এই যে অ্যাডজাস্টে টাচ করে অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন আমি ভিডিওটা আবার প্লে করতেছি, ভিডিওটা কমপ্লিট। ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এক্সপোর্টে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।